গঙ্গাসাগর মেলা পরিক্রমায় মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন তিন তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু শারীরিক অসুস্থতা এবং প্রশাসনিক যে সমস্যার কারণে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিন তারিখের পরিবর্তে সম্ভবত আট তারিখে আসার একটি বার্তা দিয়েছেন। এখনো আসবেন কি না সম্পূর্ণভাবে জানা যায়নি। তো সেক্ষেত্রে আমরা সাগরদ্বীপবাসী, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর আগমনের জন্যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। যুদ্ধকালীন তৎপরতার মধ্যে দিয়ে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণকে সাজিয়ে তোলার চেষ্টা করেছিলাম এবং এখনো পর্যন্ত প্রায় নব্বই শতাংশ কর্ম সমাপ্তি হয়েছে, বাকি দশ শতাংশ কাজ আগামী দু একদিনের মধ্যেই শেষ হবে। কয়েকটা দিন বাদেই আমাদের মকর সংক্রান্তির পূর্ণ লগ্ন এবং সেই লগ্নে গঙ্গাসাগর মেলা এবং কপিলমুনি ভগবানের ঠিক পাদদেশেই লক্ষ লক্ষ পুণ্যার্থীগণ ভারতবর্ষ, সারা ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরের থেকে আসবেন। আমরা সাগরদ্বীপবাসী, আমাদের বাড়িতে অতিথি আসছেন, আর সেই অতিথিকে বরণ করার জন্য বরণ ডালি হাতে আমরা দাঁড়িয়ে আছি। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী বাবা কপিল মুনির আশীর্বাদে দ্রুত আরোগ্য হবেন এবং তারপরেই তার আগমন, শুভাগমন আমার গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে তার হবে, এটা আমরা আশা করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা প্রার্থনা জানাচ্ছি।
নাম পরিচয়।
হরিপদ মণ্ডল, উপপ্রধান, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত।